হ্যালো বন্ধুরা, দেখো সবারই এখন চুলের সবথেকে বড় প্রবলেম। তো আজ একটা চুলের সমস্যা নিয়ে এসেছি, যেটা হচ্ছে দেখো বয়স্ক বাচ্চা সবারই এই প্রবলেমটা হচ্ছে, ইভেন ইয়ং বয়সীদেরও হচ্ছে, সবারই এই প্রবলেমটা হচ্ছে চুল। চুলটা হচ্ছে প্রত্যেকটা মানুষের ভালোবাসা, প্রত্যেকটা মানুষের চুলটা হচ্ছে প্রেমে পড়ার জিনিস। তো আমারও সেম জিনিস। তো দেখো আমি চুলের জন্য তোমাদের সাথে আজকে একটা তেল শেয়ার করব, যেটা হচ্ছে তোমরা মেখে দেখো ভীষণ উপকারিতা, এবং রেমেডিগুলো দেখাবো। তো দেখো আমার চুলটা ছিল একদম অল্প, সেখান থেকে দেখো কত বড় লম্বা চুল হয়ে গেছে। ইভেন চুলটা ওঠাটা অনেকটা কমেছে, যে আগে যেই পরিমাণে উঠতো সেই পরিমাণে পুরোটাই কমে গেছে। এবং এইগুলো দিয়ে আমি অনেকটা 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 উপকার পেয়েছি। তো তোমরাও একবার মেখে দেখো, অনেকটা উপকার পাবে। হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি আবার নেক্সট স্টেপ নিয়ে, যেটা হচ্ছে কী কী রেমেডি আছে সেগুলো দেখানোর জন্য। ফার্স্ট দেখাচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের চুলের জন্য ভীষণ উপকারিতা, তোমরা এটা একবার ব্যবহার করে দেখবে। আর এটা প্রতিটা মানুষই এখন জানে। ভৃঙ্গরাজ বা কেশরী পাতা বা কেশরাজ হিসেবে এটা অনেকে চেনে। এগুলো হচ্ছে বনে জঙ্গলে পাওয়া যায়। আর এটার পাতাটা একবার দেখিয়ে দিই। পাতাটা হয় এই রকম, তার সাথে সাদা ফুল ফোটে, এর সাথে সাদা ফুল ফোটে, যদি সাদা ফুল ফোটে দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, এখানেই রয়েছে মনে হয়, না এখানে যদিও বা নেই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পাতাটা এইরকম। আচ্ছা, তারপরে নিয়েছি হচ্ছে আদা। আদা কী করে? আদা হচ্ছে চুলের গোড়া শক্ত করে, খুশকি দূর করে এবং হচ্ছে স্ক্যাল্পের রুষ্ক খুষ্কতা দূর করতে থাকে। আর এখানে হচ্ছে ক্যারি পাতা। ক্যারি পাতাও তাই চুলের গোড়া শক্ত করে, চুল কালো করে এবং ঘনত্ব আনে। আর এখানে হচ্ছে জবা ফুল। জবা ফুলের কোনো ভাষাই হয় না। জবা ফুল আমাদের অনেকটা উপকারিতা, যেটা হচ্ছে চুল ঘন কালো লম্বা করতে সহায়তা করে। আর এখানে হচ্ছে দেখো মেথি। মেথিও তাই চুল গোড়া শক্ত করে, চুল লম্বা করে, ঘন করে, সিল্কি করে এবং হচ্ছে চুলের আগা ফেটে গেলে সেই আঘাতটা না ফাটার জন্য রুক্ষতা রুক্ষতা যাতে না হয় এবং আগা ফাটা থেকে মানে বিরোধিতা হয়। আচ্ছা, তারপরে হচ্ছে কালো জিরা। কালো জিরাটাও হচ্ছে দেখো ভীষণ উপকারিতা। কালো জিরা চুল কালো ঘন এবং হচ্ছে গোড়া পুরো গোড়া মজবুত করে এবং হচ্ছে যত এতদিন ধরে আমাদের এই চুলগুলো উঠে গেছে সেই সব জায়গায় ঘনত্ব আনে এবং হচ্ছে চুল মানে ফেটে যাওয়া থেকে মুক্তি পাওয়া যায়। এইগুলো এই রেমেডিগুলো দেখতে পেলে। চলো নেক্সট স্টেপ নিয়ে আসছি, এগুলো পেস্ট করে। আর দেখো আমি এখানে নিহার ন্যাচারাল তেল নিয়েছি উত্তম। তো আমার এই তেলটা শ্যুট করে, তোমাদের যেটা যেটা শ্যুট করবে সে সেটা দিয়ে করবে, ঠিক আছে। আর এটাকে ভালো করে একশো গ্রামের তেল নিয়েছি, এবার এগুলোকে ভালো করে পেস্ট করে নেবো। চলো আসছি নেক্সট স্টেপ নিয়ে।
হ্যালো বন্ধুরা, নেক্সট স্টেপ নিয়ে চলে এসেছি। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে তেলটা হট হয়েছে। হট হওয়ার পরে আমি কী করেছি, সমস্ত অ্যালোভেরা, ভৃঙ্গারাজ, আদা এবং হচ্ছে মেথি, কালো জিরা আর হচ্ছে তোমার কী বলে জবা পাতা, সমস্ত কিছু এগুলোকে পেস্ট করে ওর মধ্যে ঢেলে দিয়েছি। এবার একটা কাচের বয়ম নিয়েছি, তার মধ্যে একটা সুন্দর পরিষ্কার কাপড় নিয়েছি, নিয়ে ওটাকে আস্তে আস্তে ঢালবো। ঢেলে তেলটা ওর মধ্যে ঢালা হয়ে গেলে তারপর <clears throat> দেখো আস্তে আস্তে করে ঢালবে, বেশি তাড়াহুড়ো করলে হবে না। তারপরে করবে হচ্ছে বয়ম নেবে, বয়মের মধ্যে যেহেতু আমি একবার ছেঁকেছি হয়নি কাপড়ে, তার জন্য আবার <clears throat> হচ্ছে কী বলে ছাঁকনি দিয়ে ছেঁকেছি, তারপরেও দেখছি একটু রয়ে গেছে। তো আমি ওই জন্য কী করেছি, লাস্টে ভালো করে আবার পরিষ্কার কাপড় দিয়ে আবার ছেঁকে নিয়েছি। তারপরে হচ্ছে বয়মগুলোকে ভালো করে আটকে দিয়েছি। এই যে বয়ম আটকে দেখো আমি আপাতত স্টোরেজ করে রাখার জন্য আমার এক মাস এই তেলটা চলবে। আর হচ্ছে তোমরা যদি রেগুলার তেল দিতে চাও তাহলে একটু বেশি করে বানাবে, মাপ।